পাড়ায় পাড়ায় তৃণমূল, ঘরে ঘরে তৃণমূল, রাস্তায় রাস্তায় তৃণমূল, জায়গায় চারিদিকে তৃণমূল।
মহিলা সমাবেশের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করা হয় নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নবগ্রাম তৃণমূল কংগ্রেসের কার্যালয়। আজ শনিবার দশই ফেব্রুয়ারি বৈকাল তিনটার সময় মহিলা সমাবেশের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করার কারণ হিসাবে জানা যায়, যেসব মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঁচশো ও হাজার টাকা পান, সেসব মহিলাদের টাকাটা বাড়িয়ে এক হাজার টাকা ও বারোশো টাকা করে দিবেন বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশের রাজ্য বাজেটে। তাই আজকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস এর উদ্যোগে মহিলা সমাবেশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করার কারণ বলে জানা যায়। এই ধন্যবাদ জ্ঞাপন সমাবেশে উপস্থিত ছিলেন নবগ্রামের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ ওজিফা বেগম। এছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল। তাছাড়া উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা ও জেলা পরিষদের সদস্যরা এবং নবগ্রাম ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে আগত মহিলারা ও তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা ও নেতৃত্ববৃন্দরা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
আজকে মহিলা সমাবেশ করার উদ্দেশ্যটা কি?
দেখুন, উদ্দেশ্য কিছুই নয়, আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারে এবং আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পরিকল্পনায় যে মাননীয় মুখ্যমন্ত্রী গত একদিন দুদিন আগে বাজেট ঘোষণা করলেন, সেখানে মহিলাদের জন্য যে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো ছিল হাজার করেছেন, হাজার বারোশো করেছেন, আবার স্বয়ম্ভর গোষ্ঠীদের অনেক কিছু উনি দিয়েছেন। এবং তারপরে আমাদের যে একুশ লক্ষ লেবারের কেন্দ্রীয় সরকারের বঞ্চনার শিকার, যে টাকা পাচ্ছিল না, দিচ্ছিলেন না আমরা, সেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া সেগুলো এই মাসেই তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবেন। এবং আরও যে আবাস যোজনার টাকা দিচ্ছেন না, নির্দিষ্ট সময় না দিলে সেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সেগুলো মানুষকে দেওয়ার জন্য উনি জাতি ধর্ম দল মত নির্বিশেষে এই মানুষগুলোকে মানে এই পরিষেবা প্রদান করছেন, তাতে এলাকার মানুষ খুশি। তাই মহিলারা স্বতঃস্ফূর্তভাবে জমায়েত করে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করলেন আজকে।
আজকে মহিলাদের যে উপস্থিতি, লোকসভা নির্বাচনে কি অন্য কথা বলবে বলে মনে হচ্ছে?
অবশ্যই গতবার যা লিড ছিল তার থেকে অনেক ছাপিয়ে যাবে আমাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হবেন তিনি অনেক ভোটে জয়লাভ করবেন। নবগ্রাম বিধানসভা কেন্দ্রে এবং নবগ্রাম ব্লক অনেক লিড দেবে, অনেক লিড দেবে এবং সব মানুষ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করতে প্রস্তুত এবং আমরা অঙ্গীকারবদ্ধ।
ধন্যবাদ।
কত পেতেন আগতে?
আগে তো পাঁচশো করে পেতাম, এখন দিদি বলছে যে এক হাজার করে দেবো। আমরা খুব আনন্দ, খুব খুশি।
আগে এক সময় কোনো ভাতাই পেতেন না, এখন পাচ্ছেন, এটা কি সংসার অনেক অনেক হেল্প হচ্ছে।
না, কিছুই পেতাম না। হ্যাঁ, আর স্বামী মারা গেছে, স্বামীটা তিরিশ বছর এসেছে, কোনো কিছুই পেতাম না। তা আমাকে প্রধান আমাকে বিধবা ভাতা করে দিয়েছে।
এই যে ভাতাগুলো পাচ্ছেন, এত একটু সাংসারিক জীবনে খুব মানে এ হচ্ছে, ভালো হচ্ছে।
খুব ভালো হচ্ছে। আমাদের স্বামী নাই, ছেলে নাই, একটা মেয়ে, ওয়াইলিয়ে সংসার করে খায়, খুব ভালো খায়, খুব সুন্দরভাবে খায়।
আপনার নাম?
আমার নাম জানেরা বিবি।
কোথা থেকে এসছেন আপনি?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে দিগর, নবগ্রাম থানা।
কোথা থেকে এসছেন?
মরল অঞ্চল, মরল।
রকি মুসলিম হোটেল এখন নতুন রূপে নতুন সাজে। রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম, সুরুচিপূর্ণ খাবার পাবেন, যেমন chicken biryani, mutton biryani, beef biryani, fish thali, chicken thali, mutton thali, egg roll, chowmein, chicken chaap, beef chaap, টিকিয়া কাবাব। এছাড়াও পাবেন হালিম, বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম, শিক কাবাব, চাউমিন, এগ রোল, মোগলাই, পরোটা, নারকেল পিঠে। প্রতি রবিবার পাবেন পোলাও, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এসবের পাশাপাশি তো পাবেনই ভাত, রুটি, তন্দুরি রুটি, মাছ, মাংস, ডিম। প্রতি রবিবার পোলাও পাবেন। তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল। আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে, জামিয়া ডাকবাংলা, মুর্শিদাবাদ। Phone number nine seven three five four five nine seven nine seven.